গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো রাত্রিবেলা চলে এসেছি এখন সবলা মেলাতে। আর মেলাতে ঢুকেই দেখি আমার কাকার আবৃত্তি হবে, তো এর জন্যই তাড়াতাড়ি করে ক্যামেরাটা অন করে নিলাম যে ভিডিও করব আর তোমাদের সাথেও একটু শেয়ার করছি, তো দেখে নাও।
আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষের নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে।
আবৃত্তিতে অনেকটাই বড়, তাই আর কি পুরোটা দিতে পারলাম না, অনেকটাই বড় ছিল। তো এখন তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। হাতের কাজের জিনিস টিনিস সব বসেছে আর কি, এখানে ফুল গাছ টাছ সব কিছুই আছে। আর এই পাশে দেখো হাতের বাঁশের জিনিস বানানো, তারপর কাঠের পাথরের সব কিছু জিনিসই ছিল। আরও অনেকগুলো দোকান ছিল, তো আমরা যেহেতু অনেকটাই রাত্রে এসেছি তো তখন বন্ধ হয়ে গেছিলো, তখন প্রোগ্রাম হচ্ছিলো। আজকেই আজকেই এই মেলাটা লাস্ট আর কি। তো ভাবলাম যে একটু ঘুরে আসি। আর এই মেলাটা বসেছিল হচ্ছে ফালাকাটা ভুটনির ঘাটে। তো এখানে চলে এসেছি। তারপর দেখো একটা স্টল ছিল, এখানে হচ্ছে ঘুগনি ছিল, ব্রেড চপ ছিল, পকোড়া ছিল। তো ভাবলাম যে ঠান্ডার মধ্যে একটু গরম গরম ঘুগনি খেয়ে নিই। তো ঘুগনি নিয়েছিলাম আর ব্রেড চপ নিয়েছিলাম আর কি। ব্রেড চপটা পরে বললো গরম ভেজে দিচ্ছে, তো ততক্ষণে ঘুগনিটা খেয়ে নিই, তারপর ব্রেড চপটা খাবো। আর একটুক্ষণ দেখবো আর কি প্রোগ্রামটা। আর যেহেতু হচ্ছে একটু ব্যাক সাইডে প্রচুর কুয়াশা ছিল, ঠান্ডাও ছিল প্রচুর, তো আমরা এখন ঘুগনি টুগনি খেয়ে কিছুক্ষণ প্রোগ্রাম দেখে তারপর বাড়ি চলে যাব। আর মেয়েকে নিয়ে আসিনি, কারণ হচ্ছে মেয়ে টিউশন থেকে এসছে, এসে তারপর ওকে রেখে আসলাম ওর দিদুর বাড়িতে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।